ঈদ মোবারক, ঈদ মোবারক। অবশেষে খুশির ঈদের তারিখ জানিয়ে দিল সৌদি আরব। সৌদি আরবের চাঁদ দেখা কমিটির পক্ষ থেকে ঘোষণা করা হলো 2025 সালের কবে পালিত হবে ঈদ উল ফিতরের নামাজ। সৌদির আকাশে ইতিমধ্যে দেখা মিলল নতুন চাঁদের। সৌদির চাঁদ দেখা কমিটি ইতিমধ্যে সৌদির আকাশে খুশির ঈদের চাঁদ দেখেছে এবং সেই সাথে গোটা সৌদির সাথে সাথে গোটা বিশ্বে ঈদের খুশি ছড়িয়ে পড়েছে। গতকাল সৌদির আকাশে সৌদির চাঁদ দেখা কমিটি নতুন চাঁদ দেখেছে। তাই আজ 30শে মার্চ রবিবার গোটা সৌদিতে খুশির ঈদ পালিত হলো এবং আগামীকাল 31শে মার্চ সোমবার ভারত, বাংলাদেশ সহ অন্যান্য দেশে খুশির ঈদ পালিত হবে। হিজরি সালের অন্যতম মাস রমজান মাস। দীর্ঘ এক মাস পবিত্র রোজা রাখার পর শাওয়াল মাসের প্রথমে নতুন চাঁদ দেখার মধ্য দিয়ে ঈদ উদযাপন করে থাকেন বিশ্বের মুসলিমরা। নতুন চাঁদ দেখে যেমন রমজান শুরু হয়, তেমনি নতুন চাঁদ দেখার মধ্য দিয়ে ঈদ পালিত হয়। তাই এবার রমজান মাস 29তম দিন পূর্ণ করল। রমজানের 29তম দিনে সৌদির আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখেছে সৌদির চাঁদ দেখা কমিটি। তাই সৌদির চাঁদ দেখা কমিটি জানিয়ে দিয়েছে, 2025 সালের 30শে মার্চ সৌদিতে পালিত হবে ঈদ উল ফিতরের নামাজ, যা ইতিমধ্যে আজ হয়ে গিয়েছে এবং আগামীকাল 31শে মার্চ সোমবার ভারত ও বাংলাদেশে এই খুশির ঈদ পালিত হবে।